আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। এখন বাজে বারোটা, বারোটার সময় চলে গেছি বাজারে। মেয়ে পরীক্ষা দিতে গেছিলো, পরীক্ষা দিয়ে আসছে। তারপর কই যে কিছু বাজার শেষ হয়ে গেছে নিয়ে আসি। এই যে এটা দেখছো, এটা একটা টক দই, বাটার আর ছেলে মেয়ের জন্য দুইটা জুস নিয়ে আসছি। তারপর এই তো আসলে সারাদিন আজকে শরীরটা একদমই ভালো ছিল না, যার কারণে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে নাই। আমি কিন্তু সকালেই যাইতে পারতাম বাজারে, কিন্তু যাইনি, বসেছিলাম। আর ভাবছি যে মেয়েও আবার গেলে বলবো আম্মু আমাকে নিয়ে গেলে না, তা ওর জন্য আবার যে ও আসুক একসাথে বাজার করতে যাবো না। এটা একটা ছোট্ট দুধের প্যাকেট নিয়ে আসছি। আর পুরো রোজার মাস তো আমার ঘরে চা খাওয়া না, এর জন্য গুঁড়া দুধও কেনা হয় না, ওই যে রোজ করা গরুর দুধ ওটাই খাই। বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর যে আজকের ভিডিওতে আমার নতুন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার ভিডিওটা দেখতে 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 যদি কোথাও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। এই তো ডিম নিয়ে আসলাম, তারপর তেজপাতা, দুধ, গুঁড়ো সাবান শেষ হয়ে গেছে, তারপর এই যে টিস্যু শেষ হয়ে গেছে, আর পেঁয়াজ পেঁয়াজ তো অনেকগুলো দেখছো সংরক্ষণ করে রাখছি, কিন্তু ইনস্ট্যান্ট যে কাটার জন্য ওগুলো শেষ হয়ে গেছে গিয়া, ওগুলো আবার নিয়ে আসলাম। করলা, তারপর নিয়ে আসলাম ভেন্ডি, কাঁচামরিচ, আলু শেষ হয়ে গেছে, ডিম শেষ হয়ে গেছে, এগুলাই মানে ইয়া। আর মেয়ের আবার কলম শেষ হয়ে গেছিলো, ওগুলো নিয়েছি। আর ইউষ্টি দুধ, সেমাই, চানাচুর, এই তো বাজারগুলো গুছিয়ে নিয়ে আসছি। ওটি করতে করতে একটা তিরিশ বেজে গেছে। তার মেয়ে গোসলে চলে গেছে, ও গোসল করবে, নামাজ পড়ে, কোরআন পড়বে। আর আমি তো কালকে সন্ধ্যার ইফতার শেষ করার পরে কোনো কাজ করিনি, সাথে সাথে ধুয়ে রাখি ইফতারির পরে, কিন্তু আমার শরীর এখন আর চলে না, রোজা প্রায় তো শেষ হয়ে গেছে, ক্লান্ত লাগে। এই জন্য ঘুম থেকে উঠে আমি সারা মানে সকাল নয়টা থেকে এই যে সবাই লাইভে জয়েন হওয়ার পরে একদম খাটের মধ্যে বসেছিলাম, কোনো কাজ করিনি, বসে বসে মানে ভিডিও দেখতেছিলাম, তারপর লাইভে কমেন্ট করতেছিলাম, এই করছি। ওই যে প্রতিদিন কাজ করতে তো সবসময় ভাল লাগে না, ওই রকম যে আমার আজকে কাজ করতে ভাল লাগে না, বসে থাকি। তারপরে কি বসে থাকা যাবে, কাজ তো আমারটা আমারই করতে হবে, হয়তো বা এখন বা কিছুক্ষণ পরে। এই তো তারপরে এই যে সবগুলো এখন কোনো যেমন বসেছিলাম সেরকম সাড়ে তিনটা বেজে গেছে গোসল করে নামাজ পড়তে পড়তে সাড়ে তিনটা। আর আমারও তো শরীরে সব সময় জ্বর থাকে, আর কি করব। বাইরে থেকে আসছি, একটু রোদ্রুর থেকে ঘুরে আসছিলাম। মেয়েকে বলছিলাম আমার খুব ভালো লাগে রোদ উঠছে, রোদে আমার মানে ঘুম চলে আসতেছে। আর এখনও তো ওরকম ঘুমাইতে পারতেছি না, ওই যে ভোর রাত্রে উঠতে হয় তিনটা বাজে, আর ঘুমাইতে ঘুমাইতে প্রতিদিন একটা দুইটা বাজে। একটা মানুষের আট নয় ঘন্টা ঘুমানো দরকার, কিন্তু সেরকম তো পারিনি। এক গাদা দেখো থালাবাটি, ওই যে প্লেটগুলো তো ভোর রাত্রে খাইছি, আর এই যে গ্লাস মগ এগুলো ওই যে সন্ধ্যা রাতে যে সে মানে ইফতারিতে খেয়েছি ওইটাই সব জমে গেছে। আর ওই যে সন্ধ্যা রাতে যে রান্না বান্না করছি চুলাটাও পরিষ্কার করে নেয়। কালকে মানে থেকেই আমার শরীরটা খুব খারাপ ছিল, যার কারণে আমি করতে পারিনি, যার কারণে সব জমে গেছে। এখন ওই যে চুলাটাও মেজে একটু রান্নাঘরটা ক্লিন করব, তারপর ঘর ঝাড়ু দিব, মুছবো। ওগুলো আর ঘর ঝাড়ু মুছে দেখাইনি তোমাদের ভিডিওতে, আর ভিডিও করতে ভালো লাগে না, ভিডিও করার ইচ্ছাই ছিল না। তারপর ওই যে বাজারটা নিয়ে আসলাম, একটু একটু না করলে তো আমি ভিডিও কোথায় পাবো বলো? আমাদের তো এই কাজ, আমি তো আর রেসিপি সেরকম একটা শেয়ার করি না তোমাদের সাথে, খুব কম। আমার তো ব্লগ ভিডিও চ্যানেল, যার কারণে আমার ব্লগের কিছু তো করতে হবে, আর যদি সেইগুলাই না করি ভিডিও তাহলে কোথায় পাবো বলো? সেজন্য একটু করে নিলাম। আর করতে এসে তো এই যে সবগুলাই তো রান্নাঘরটা একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। ফ্লোরটাওকে একটু সাবান দিয়ে মাজছিলাম, এখন কমপ্লিট হয়ে গেছে গিয়া। পরে নামাজ পড়তে গেছি, নামাজ পড়ছি, গোসল করছি, আরও এক বালতি কাপড় দিচ্ছি। আর ছেলেটার শরীরটা বেশি ভালো না, দেখলাম সকালে একটু জ্বর জ্বর। আর সকালে বললো যে আম্মু দেখো আমার শরীরে কী জানি উঠছে, তো দেখলাম আমার মনে হলো যে চিকেন পক্সের মতন আছে। তারপর বললো শুক্রবারের শুক্রবারের ভিডিও, এটা শুক্রবারের ভিডিও আগের দিনই বলে রাখছে, আগের দিন কি দুই দিন আগে বলছে আম্মু আমাদের বন্ধুদের পার্টি আছে রামপুরা মাঠে, আমি যাব, সেখানে টাকা দিয়েছে, টাকা জমা দিয়েছে। আমি বলছি যে তোমার শরীরে যে অবস্থা যেও না, এভাবে যাওয়া যাবে না। কে শোনে, ও যাবেই। তা ও তো দুই মনে করো চলে যাবে, চারটার দিকে চলে যাবে। আর বাবাও বলেছে ইফতার করবো না, বাইরে করব, মানে আর বন্ধু দাওয়াত করছে সেজন্য। এই যে সের ইফতারির জন্য যা আমার আজকে থাকছে, যে বোয়াল মাছ আর এক পিস পাঙ্গাস মাছ, মেয়ে বোয়াল মাছ খায় না এই জন্য। আর করলা ভাজি করব ছেলের জন্য, আর ছোলা বুট ভাজি, ভেন্ডি ভাজি। এই তো করলাটা বসায় দিছি অলরেডি, করলাটা বসায় পাশে চুলায় দিয়ে দিব। আর রোজার মাসে এরকম সবজি তো পেঁপে ছাড়া বেশি একটা কিছু আমি খাইনি, সময় পেঁপেই ছিল প্রতিদিন পেঁপে। তা আজকে একটু করলা না মেয়ে ছেলেই বললো, আর ছেলের ওই যে দেখলাম চিকেন পক্সের মতন, যে ওকে একটু তিতা জাতীয় খাবারটা দেয়। আর আমার ছেলে করলা ভাজি খুব পছন্দ করে, মেয়ে কোনোদিন মুখেই দিয়ে দেখে নাই। আর এই যে সেমাইটা আনলাম, সেমাইটাকে একটু ভেজে নেই। আমি সেমাই ভাজতেছিলাম, আর মেয়ে এসে বলতেছে আম্মু একটু কালার দাও, তারপর একটু ফুড কালার দিয়ে দিচ্ছিলাম, কমলা কালার ছিল দেখেন, দেওয়ার পরে লাল লাল দেখতেছি। তা ভালো করে মিশে নেয়, এদিক ওদিক সরে গেছে। সেমাইটা ভাইজা রাইখা দিয়া তারপর তরকারি বসাইতে চলে আসলাম। আর এই যে তেলগুলো আমি প্রতিদিন যেই ভাজাপুরি করি ওটা দিয়ে আর দ্বিতীয় দিন ভাজাপুরি করি না, ওই তেলটা আমি রান্নার কাজে ব্যবহার করে ফেলি, কারণ বারবার ভাজাপুরিতে ব্যবহার করলে না ওটা মানে ভালো হয় না।
প্রতিদিন নতুন তেল দিয়েই করি। মশলাটা একটু কষায় নিলাম। আজকে সব উল্টাপাল্টা মশলা আগে দিছি, তেল পরে দিছি, কেন জানি ওরকম হয়ে গেছে গিয়ে, আমার মনে ছিল না, কারণ ভালো লাগে না তো কাজ করতে। আর মাছটাকে আমি কষায় রান্না করব, ভাজি করব না। আমার এই মাছগুলো কষায় রান্না করতেই ভালো লাগে। আর বোয়াল মাছ আমরা সেরকম আনা হয় না, এই বোয়াল মাছগুলো অনেক আগে আনছিল, কিন্তু ফ্রিজে যে ছিল আমার মনে ছিল না। ওদিনকেও কি জানি খুঁজতে গিয়ে মাংসের বক্স খুঁজতে যেয়ে আমার পার উপরে এটা পড়ছে, খুলে দেখি যে এই বক্সের ভিতরে বোয়াল মাছ আছে। তারপর এই যে দেখো ভেন্ডিগুলো কড়াইতে তেল না দিয়ে ভেন্ডি দিয়ে দিছি আগে, তারপর লবণ মশলা সব দিয়ে দিছি, দিয়ে নাড়তেছি। ও মা, নাড়ার পরে মনে হয়েছে যে এটা তেল দিই নি, পরে আবার কড়াই থেকে চামিচ দিয়ে তেল দিয়ে দিছি, ঢাকনা দিয়ে দিয়ে দিলাম, দিয়ে চুলায় দিয়ে চলে আসছি। সেমাইটাকে একটু বসাবো, ক্ষীরটা আগেই রান্না করে রাখছি, এই কুনাফা সেমাই না কি বলে ওইটাকে রান্না করব, মানে ইয়া সেট করবো এটার ভিতরে। আর ক্ষীরটা রান্না করে রাখছি, ক্ষীরটা রান্না করছি ওই ভিডিও তো করে না, ওই যে বললাম তোমাদের সাথে ভিডিও করব না বলে সেজন্য। আর মানে পরে করে ওটু করার পরে আর এটা আর করে যা ওটার দেওয়ার দরকার নেই, বারবার মোবাইল নিয়ে টানাটানি করতে ভাল লাগে না। আর একটু বাদাম দিয়ে দিলাম, বাদামগুলো একটু ভেজে নিলে ভালো হইতো, ভাজিনি। আর এই যে ক্ষীরটা রান্না করছি আমি পোলার চাল ব্লেন্ডার করে তারপর দিয়ে দিচ্ছি, সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর সেমাই, ও মা, আগে প্যাকেটটা ভরা থাকতো, এখন এমন সময় দেয় মানে এক প্যাকেটে হয় না। তারপর এই যে বাদাম কুচি আর কিশমিশ উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্য। সময়ের কমের কারণে খিসাটা ওরকম ভালো মানে ঠান্ডা হয় না, ভালো ঠান্ডা না হলে কিন্তু ওই যে সেমাইটা নরম হয়ে যায়। এই তো এখন ফল কাটতে নিছি, আমার ওদিকে ফাঁকে ফাঁকে রান্না হয়ে গেছে। আর মেয়ে আবার এই ফাঁকে পাস্তা রান্না করে দিয়েছে আমাকে, সেটা কিন্তু তোমাদের ক্যামেরা করা হয় আর যে কীভাবে রান্না করা, প্রায় মেয়ে পাস্তাটা রান্না করে রান্না করে হটপটে রেখে দিয়েছে। তারপর আবার তোমার ভাই চলে আসছে, ইফতারি করবে না করছে, করে বেল নিয়ে চলে আসছে। একটা বেল ভাঙা ছিল, বলছে এটা এখনই শরবত বানাও। আর আমার জন্য সবসময় বেল প্রায় পাইলে নিয়ে আসে, কারণ আমার তো একটা সমস্যা আছে, যার কারণে আমার বেলটা খাইলে শরীরটা ভালো থাকে। একটু চিনি দিলাম, চিনি বেলের শরবত বানাইছি, ওমা রেখে দেওয়ার পরে দেখি জেলি হয়ে গেছে, একদম জেলিটিন দিয়ে যে জেলি বানায় ওরকম শক্ত হয়ে গেছে। কেন হয়েছে জানি না, আমার লাইফে কখনো এরকম আমি দেখিনি। আমি আর ওইটা ক্যামেরা করা হয় নাই, কারণ তখন আমি প্রস্তুতি ছিলাম না। নামাজ পড়ে যখন শরবতটা খাইতে আসছি, ওমা দেখতেছি যে একবারে জমে গেছে। এখন এই যে ঢেলে দিব। আর মেয়ে ছেলে তো ওই শরীর নিয়ে চলে গেছে বন্ধুদের সাথে ইফতার করার জন্য।
আর মেয়ে বেলের শরবত একদমই পছন্দ করে না, এই জন্য মেয়ের যে ছেলের জন্য একটু রাখছি। আর তোমার ভাইয়ারা আমি নিয়েছি ঢেলে। আর এই যে এসবগুলোর সরি টকমাদানার শরবতটা, টকমাদানা চিয়া সিড ফ্রিজে ছিল, নামাইছি। এখন একটু সবগুলো বসিয়ে দিয়ে ঢেলে নিব, কারণ সময় বেশি বাকি নেই, দুই মিনিট বাকি আছে। আর এসবগুলোটা দুই মিনিট আগেই দিতে হয়, নাহলে কার্যক্ষমতা হারিয়ে ফেলে। একটু এখন দিয়ে ভালো করে নেড়ে নেই। এই দেখো আমি এই যে আবার সন্ধ্যার দিকে দেখি আবার শীত করতেছে, তারপর আবার একটু ওই সোয়েটারটা পরলাম, পাতলা গেঞ্জি গেঞ্জিটা পরলাম। চারজনেরটা ডালতেছি, ছেলেটা মগে থাকবে, ও এসে আবার খাবে। আর কথা বলতে বলতে না গলা শুকায় যায়, এত কী কথা বলবো তোমাদের সাথে, আমি <laughs> খুঁজে পাই না, আমি আউলে যাই কখন কোনটা বলবো কোনটার পরে কোনটা মনে থাকে না। ছেলেটা পাশে রেখে দেবো। ওই দেখো কার কোনটা স্ট্রয়েড সেটাও ভুলে গেছি। ছেলের হলো বোকা মানে বেঁকাটা, আর মেয়ের হলো সোজাটা। আর গ্লা মগো কার কোনটা মানে মাঝে মাঝে গুলে ফেলি। এই যে এটা আর এফ এলের যেটা, এটা মেয়ে ছেলের, আর আর সেভেন ওয়ানের হলো মেয়ের। এই তো দেখো অনেক আগে কেক বানাইছি ওটা, ওই যে আরও রয়েছে আর একটা শরবত, এই যে পাস্তা বানাইছে, তারপর ছোলা বুট করছি, বে মানে তরমুজ আছে, বেলের শরবত আছে, এই যে সেমাই আছে, খেজুর, আর ওই যে পেঁয়াজু ভাজি। আগের দিন রোল বানাইছিলাম, রোলে আছে, রোলের ভিডিওটা ছাড়া হয় না, এটাই আগে দিয়ে দিলাম। তারপরে এই যে রাতের জন্য যা আমার ছিল ভাত, তার ভেন্ডি ভাজি, তারপরে যে বোয়াল মাছ, করলা ভাজি, দুধ, কলা। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থাকো, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা।